Good evening বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসছি কাঁচা কলা দিয়ে কোফতা কারি রান্না করব। তো তোমরা দেখো আমার রেসিপিটা। তো দেখো বন্ধুরা, আমি এখানে তিনটা কাঁচা কলা নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছি অল্প লবণ দিয়ে। এখন ঠান্ডা হতে দেব, ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে নেব। কাঁচা কলার কোফতা কারির জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি। এখন একসাথে এগুলো ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে গুঁড়ো করে নেব।
কাঁচা কলাগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, আমি খোসাটা এখন ছাড়িয়ে নেব। খোসাগুলো আমি ফেলে দেব। কাঁচা কলাগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কাঁচা কলাগুলো চটকে চটকে মেখে নেব। আমি সামান্য একটু বেসন দেব, বেসনটা বেশি করে দেব না, অল্পই দিয়েছি বেসন। লবণ দিয়ে দেব আন্দাজ মতো, অল্প একটু হলুদ গুঁড়ো, কালি জিরা অল্প, কাঁচা লঙ্কা।
এখন দিয়ে দেব পেঁয়াজ কোচানো, আদা কুচানো, দিয়ে একসঙ্গে ভালো করে আবার চটকে চটকে মেখে নেব।
তো আমি একসঙ্গে এখন সব কিছু দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচানো, জিরার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে একসাথে আবার মেখে নিয়েছি। এখন এইভাবে আমি ছোট ছোট করে লাড্ডু করে নেব। এখন সবগুলো এইভাবে আমি গোল গোল করে লাড্ডুর মতো করে নেব। তো দেখো বন্ধুরা, আমি সবগুলা কাঁচা কলা এইভাবে কোপ্তা বানিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব।
দেখো বন্ধুরা, সবগুলা কোপ্তা আমার রেডি হয়ে গেছে, একদম বলের মতো মানে নাড়ুর মতো গোল গোল করে নিয়েছি। এখন তাহলে ভাজা করব।
কোপ্তা কারিগুলো ভাজা করার জন্য আমি কড়াইতে তেল দিয়েছি। তেলটা এখন গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি কোপ্তাগুলো ভাজা করে নেব।
আমি এই কাঁচা কলার মাখার সময় একদম অল্প করে বেসন দিয়েছি। বেসনটা বেশি দিলে বড়াগুলো একদম টান বা শক্ত হয়ে যায়।
এই কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমি বাকি কোপ্তাগুলোও এইভাবে ভাজা করে তুলে নেব। এই কোপ্তা কারি কাঁচা কলা মাখাটার সময় বেসন বা চালের গুঁড়া বা ময়দা সব কিছু দিয়েই হয়, কিন্তু একদম অল্প করে দিতে হয়, নয়তো এই কোপ্তাগুলো একদম শক্ত শক্ত টান টান হয়ে যায়, খেতে ভালো লাগে না। এর জন্য আমি একদম কম দিয়েছি, খেতে কিন্তু সফট হবে। তো দেখো বন্ধুরা, এই কোপ্তাগুলো ভাজা করা হয়ে গেছে।
তো বন্ধুরা, আমার কোপ্তা ভাজাগুলো হয়ে গেছে। এখন আমি পুরনে দেব গোটা জিরা, দারচিনি, শুকনো লঙ্কা আর তেজপাতা।
এখন দিয়ে দেব সামান্য একটু পেঁয়াজ। আর বন্ধুরা, আমি এখানে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন একসাথে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দেব মশলাগুলো।
এখন আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন হলুদ গুঁড়ো, কিছুটা লঙ্কার গুঁড়ো, অল্প জিরার গুঁড়ো, অল্প একটু ধনিয়ার গুঁড়ো, আন্দাজ মতো লবণ দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব।
এখন মশলাগুলো ভালো করে একসঙ্গে কষিয়ে নেব, যতক্ষণ অবধি তেল না বেরিয়ে আসছে ততক্ষণ অবধি কষাবো।
কাঁচা কলাটা আমাদের বাড়িতেও কেউ খেতে চায় না, আর আজকে যেভাবে আমি কোফতা কারি বানিয়েছি আমার ছেলে মেয়েও খেয়েছে, বলছে ভালো, খুব টেস্টি হয়েছে। এমনিতে ওরা কোনো সবজি খায় না, কাঁচা কলা তো একদমই খেতে চায় না। তো দেখো বন্ধুরা, আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এখন আমি এখানে 2 চামচ টক দই দিয়ে দিছি। দইটা দিয়ে আমি ভালো করে আরও 2 মিনিট কষিয়ে নেব ভালো করে মশলাগুলো। তারপর এখানে আমি জল অ্যাড করব। তোমরা দেখো, সঙ্গে থেকো, দেখতে থাকো। আর বন্ধুরা, যেহেতু এটা কাঁচা কলা, কাঁচা কলার কোফতা কারি, তার জন্য আমি এখানে জল কিছুটা বেশি করে অ্যাড করব। কাঁচা কলাতে না তো সব টেনে যাবে, এজন্য আমি জলটা ওই আন্দাজেই দেব। তো দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব।
এখন আমি আন্দাজ মতো জল দিয়ে দেব। এখন ঝোলটা ফুটতে দেব। তো দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এখন আমি কোপ্তাগুলা দিয়ে দেব।
কাঁচা কলার কোপ্তা কারিটা হয়ে গেছে বন্ধুরা, দেখো। আর নামানোর আগে আমি অল্প 2 চামচ ঘি দিয়ে দিলাম, এতে স্বাদটা আরও বেড়ে যাবে। আর দেখো বন্ধুরা, কাঁচা কলার কোপ্তা কারি হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আর যারা কাঁচা কলা খেতে পছন্দ করো না, ঠিক এইভাবে রান্না করে খেয়ে দেখো, অবশ্য তোমাদেরও খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
আর এই কাঁচা কলার কোপ্তাটা গরম ভাতের সাথে খেতেও খুব ভালো লাগবে, রুটি পরোটার সাথেও খাওয়া যাবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, সুন্দর হয়।
আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কেউ আমার নতুন বন্ধু হতে চাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমিউনিটিতে একটা লেটার দিয়ে দিও, অবশ্য আমি 24 ঘন্টা পর ব্যাক দিয়ে দেব।